যাদবপুর নিয়ে ধুন্ধুমার কাণ্ড চলছে গোটা রাজ্য জুড়ে। যাদবপুর নিয়ে কি চলছে সেটা আর নতুন করে আপনাদেরকে আমায় বলতে হবে না। আপনারা গত কয়েকদিন ধরে টানা এই ঘটনার সাক্ষী এবং একের পর এক কি ঘটনা ঘটে চলেছে সেটা আপনারা সবাই এতক্ষণে জেনে গেছেন। কিন্তু যেটা নিয়ে কথা আমাদেরকে বলতে হবে, শুধু আমাকে নয় আমাদের সবাইকে বলতে হবে, সেটা হচ্ছে এ রাজ্যে শাসক দলের ভূমিকা এবং একই সঙ্গে এ রাজ্যে রাষ্ট্রের পাচাটা কিছু সাংবাদিকের ভূমিকা, যা আমাদেরকে লজ্জায় ফেলে, যা আমাদের লজ্জায় মাথা হেঁট করে দেয়। ছাত্ররা কি চেয়েছে? ছাত্ররা চেয়েছে ছাত্র সংসদ নির্বাচন, যা অত্যন্ত স্বাভাবিক দাবি। গত আট বছর ধরে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে বন্ধ রয়েছে, সেখানে শাসক দলের নেতা মন্ত্রী কর্মী সমর্থকরা মৌরসি পাট্টা গেড়ে ফেলেছে এবং তৃণমূল কংগ্রেসের বা টিএমসিপির সাহায্য নিয়ে সেখানে এবিভিপি, যারা এবিসিডিটা পর্যন্ত সঠিকভাবে বলতে পারে না, তারা সেই এবিভিপি একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দুজন মিলে, দুটো দল মিলে, দুটো ছাত্র দল মিলে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে আর তাকে সমর্থন যোগাচ্ছে। শাসক দল তো সমর্থন যোগাবেই, খুব স্বাভাবিক। বিজেপি, যাদের সাহায্যে মমতা ব্যানার্জি এ রাজ্যে মুখ্যমন্ত্রী হয়ে রয়েছেন, তারাও সমর্থন যোগাবেই, খুব স্বাভাবিক। কিন্তু সাংবাদিকরা নির্দিষ্ট কিছু দেনা পাওনা স্বার্থ সিদ্ধির ভিত্তিতে এরা যেভাবে যে ভূমিকা পালন করছে তা দেখে যে কোনো মানুষ লজ্জা পাবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। কারা বলছে যাদবপুর নিয়ে কথা? এইট পাস রাজনৈতিক নেতা, যার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা পর্যন্ত জাল, সেই জাল সার্টিফিকেট জমা দিয়ে চাকরি জোগাড় করায় চাকরি চলে গিয়েছিল। উনি ভাবেন বোধহয় ভুলে গেছে সবাই, কিন্তু কিছু কিছু মানুষ মনে রেখেছে সেই ইতিহাস। আরও কে কারা বলছে যাদবপুর নিয়ে কথা? বলছে সেই টিভি চ্যানেলের সাংবাদিক যারা শুধুমাত্র সাম্প্রদায়িকতার বিষ বপন করে এ রাজ্যে, মানুষকে শুধুমাত্র ধর্মের ভিত্তিতে ভাগ করে। আরও কারা বলছে যাদবপুর নিয়ে কথা? না সেই টিভি চ্যানেল যার মালিক চুরির দায়ে জেল খাটা আসামি, এখন বোধহয় বেল ঠেল পেয়েছে, যাই হোক, তো সেই চুরির দায়ে জেল খাটা আসামির চ্যানেলের এক বা দু নম্বর অ্যাঙ্কার, যিনি নিজেকে সাংবাদিক বলে পরিচয় দেন। তো এই সব লোকজন যাদবপুর নিয়ে কথা বলছে। আরে ভাই, যাদবপুর নিয়ে কথা বলতে গেলে একটা মিনিমাম যোগ্যতা তো দরকার, তাই না? এখন আপনাদের মনে হতে পারে যে আমার এলিটিস্ট বায়াসনেস আছে। হ্যাঁ আছে, শিক্ষার ক্ষেত্রে আমার এলিটিস্ট বায়াসনেস আছে, মেধার ক্ষেত্রে আমার এলিটিস্ট বায়াসনেস আছে, কোনো তৃণমূল কংগ্রেসের চোর কর্মী সমর্থকরা jadavpuruniversity নিয়ে কথা বলতে শুরু করে দেবে, এটা ভাবতে আমার লজ্জা করে। আমার মনে হয় আপনাদেরও সেই সমানভাবে একইভাবে এই লজ্জা পাওয়া উচিত। কোনো বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি হঠাৎ করে রাত্রিবেলা মনে হলো যাই একটুখানি পা ভিজিয়ে আসি সমুদ্রের জলে গিয়ে গিয়ে একটুখানি গিয়ে দু চারটে পোস্টার ছিঁড়ে দিয়ে এলাম, এটা ভাবলে আমার হাসি পায়। আমার মনে হয় আপনাদেরও একইভাবে হাসি পাওয়া উচিত। এই সাংবাদিকরা নিজেদের ভূমিকা তো পালন করছেই না, তার সঙ্গে পুলিশ তারা কি করছে? তারা ছাত্রছাত্রীদের নিয়ে যাচ্ছে থানায়, সেখানে নিয়ে গিয়ে অত্যাচার করছে, বেল্ট খুলে মারছে, গায়ে গরম মোম ঢেলে দিচ্ছে, একজন ছাত্রকে গ্রেফতার করছে। সাহিল আলী বলে এসএফআই এর একজন ছাত্রকে গ্রেফতার করা হয়েছে এবং তার বাড়িতে পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে এই সাহিল অসুস্থ, আর কোনো তথ্য নেই তার বাবা মার কাছে। এরকম নির্মম একটা পরিস্থিতি কেন তৈরি হবে সামান্য একটা ছাত্র সংসদ নির্বাচন চাওয়ার জন্য? ছাত্র সংসদ নির্বাচন তো খুব স্বাভাবিক একটা দাবি, খুব ন্যায্য একটা দাবি ছাত্রছাত্রীদের, সেটাকে ঘিরে এই অরাজক পরিস্থিতি কেন তৈরি করা হচ্ছে? আর সাংবাদিকরা কেনই বা এভাবে রাষ্ট্রের দালালি করছে? কেনই বা তারা বলে বেড়াচ্ছে যে যাদবপুরে নাকি মাওবাদীরা রয়েছে? কেন তারা মাওয়ের ভূত দেখছে? তারা বলে বেড়াচ্ছে নাকি যাদবপুর অবুঝমার হয়ে গেছে। অবুঝমারে আসলে আপনারা রয়েছেন, আপনারা গুটি কয়েক লোকজন যারা সাম্প্রদায়িকতার বিষ ছড়ান, যারা অসভ্যতা করেন, যারা ছাত্রদের স্বাভাবিক দাবি ছাত্র সংসদ নির্বাচনকে অগ্রাহ্য করেন, তাদের পাশে দাঁড়ান না এরকম একটা ন্যায্য দাবিতে, তারা রয়েছেন অবুঝমারের ভিতরে। আপনাদেরকে দণ্ডকারণ্যে অবুঝমার খুঁজতে যেতে হবে না, আপনারা নিজেদের মধ্যে অবুঝমার খুঁজুন, খুঁজে পাবেন, ওখানেই রয়েছে আসল অবুঝমার। একই সঙ্গে শুধুমাত্র তো যাদবপুর নয়, একই সঙ্গে আমরা দেখেছিলাম কয়েক বছর আগের থেকে শুরু হয়ে গিয়েছিল জেএনইউকে নিয়ে, সেখানে নাকি আজাদির স্লোগান দেওয়া হয়েছে, টুকরে টুকরে গ্যাং। কি স্লোগান দেওয়া হয়েছে? বলেছে ভুখমারি সে আজাদি। খুব স্বাভাবিক, ভারতবর্ষের এখনো পর্যন্ত ষাট শতাংশ মানুষ দুবেলা খেতে পায় না পেট ভরে। হাঙ্গার ইন্ডেক্সে ভারতবর্ষ একশো পাঁচ নাম্বারে। সেখানে যদি ভুখমারি সে আজাদি বলে জেএনইউ ছাত্রছাত্রীরা, তাহলে তারা ভুলটা কি বলেছে? একই রকম ভাবে যাদবপুরের ক্ষেত্রে, যেমন জেএনইউ এর ক্ষেত্রে টুকরে টুকরে গ্যাং বলে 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 বিষয়টাকে এভাবে এস্টাবলিশ করা হয়েছে যেন জেএনইউ এর ছাত্রছাত্রীরা আসলে সমাজ বিরোধী, রাষ্ট্রবিরোধী, ঠিক একই প্রসেসে যাদবপুরের ক্ষেত্রেও মাওবাদী মাওবাদী মাওবাদী, গাঁজা খায়, এটা বলে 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 এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যেন যাদবপুরের ছাত্রছাত্রী মানেই তারা সমাজ বিরোধী, তারা রাষ্ট্রবিরোধী, তারা মাওবাদী।
আর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিও ভোট আসলেই মাওবাদের ভূত দেখেন। ভোট আসলেই তাকে মনে হয় যে মাওবাদ দেশ থেকে শেষ করতে হবে। কিভাবে শেষ করবেন দেশ থেকে? গুলি করে মেরে ফেলে? ভুলে যাবেন না, মাওবাদীরাও এই রাষ্ট্রের নাগরিক। মাওবাদীদের কার্যকলাপ কেউ সমর্থন করে না, রাষ্ট্রের বিরুদ্ধাচরণের জন্য মানুষ মারা কেউ সমর্থন করে না, কিন্তু মাওবাদী দেগে দিয়ে মানুষ মারা কেউ মানুষ সমর্থন করে না। কেন মারবেন মাওবাদীদের? উন্নয়ন করুন। পঞ্চম অর্থনীতির দেশ নাকি আমাদের, জিডিপি এত হাই, সেখানে আশি কোটি পরিবারকে কেন ফ্রিতে রেশন দিতে হয়? কেন তারা এলিজেবল হয় আশি কোটি পরিবার ফ্রিতে রেশন পাওয়ার জন্য? আর আপনি আপনি কি ভালোবেসে খাওয়ান এই মানুষগুলোকে? না, খাওয়ান না। আপনি জানেন যে এই পরিবারগুলোকে ফ্রিতে রেশন না দিলে তারা রাষ্ট্রের বিরুদ্ধে অস্ত্র ধরবে। কারণ যারা জন্মেছে রাষ্ট্রের নলের মুখে, বন্দুকের নলের মুখে, তারা রাষ্ট্রকে বারুদ ফিরিয়ে দেবে। আপনি জানেন এটা। সেই কারণের জন্য আশি কোটি পরিবারকে আপনি দয়া করেন। কিন্তু দয়া কি চেয়েছিল এই নাগরিকরা? রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক কি চায় দয়া? তাদের কি অধিকার নেই? আপনি কাদের প্রধানমন্ত্রী? আপনি কি শুধুমাত্র ওই আম্বানি আদানির প্রধানমন্ত্রী যাদের ষোলো হাজার কোটি টাকার ঋণ মকুব করে দেন আর যাদের জন্য ট্রাম্পের কাছে গিয়ে গলা জড়িয়ে হাত পা ধরে কাঁদেন, তাদের প্রধানমন্ত্রী? এই যে আশি কোটি পরিবারকে আপনি ফ্রিতে রেশন দেন, তাদের প্রধানমন্ত্রী নন? তাদের উন্নয়ন কে করবে? তাদেরকে এইভাবে সাবসিডি দিয়ে কেন চালাতে হবে? আর ভোট আসলেই কেন মাওবাদী দেগে দিতে হবে? আর মাওবাদী দেগে দিয়ে তাদেরকে কেন বন্দুকের নলের সামনে দাঁড় করিয়ে জীবন শেষ করে দিতে হবে? মাওবাদী যদি সত্যি দেশ থেকে হটাতে চান তাহলে উন্নয়ন করুন। যদি পেটের ভাত মাথার ছাদ সঠিকভাবে মানুষ পায় তাহলে কেউ বন্দুক ধরে না। কারোর শখ নেই বন্দুক ধরে রাষ্ট্রের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করার শখ কারোর হয় না। মানুষ অনেক দায়বদ্ধতা থেকে, অনেক যন্ত্রণা থেকে এই পথ বেছে নিয়েছে। আবারও বলছি, মাওবাদীদের কার্যকলাপ আমি সমর্থন করি না, কিন্তু মাওবাদী দেগে দিয়ে মানুষকে মেরে ফেলা কেউ সমর্থন করি না। আর আপনারা তো শুধু মাওবাদীকে নয়, আপনারা স্ট্যান স্বামীকেও মেরে ফেলেছেন, আপনারা সাই বাবাকেও মেরে ফেলেছেন, এভাবেই মাওবাদী দেগে দিয়ে। আর সেই একই ঘটনা এ রাজ্যে কিছু সাংবাদিক এমনভাবে ঘটাচ্ছে যে এরপর যাদবপুরের ছাত্রছাত্রীরা না অন্য কোথাও গেলে বিপদের মুখে পড়ে। এইটা ভয় লাগছে আমাদের, যে যাদবপুরের ছাত্রছাত্রীদেরকে যেভাবে বারবার করে মাওবাদী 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 বলে দেগে দিচ্ছে এ রাজ্যের কিছু পা চাটা সাংবাদিক, এরপরে এই বাচ্চাগুলো যখন পরবর্তীতে বিশ্ববিদ্যালয় পাশ করার পরে যখন চাকরি বাকরির ক্ষেত্রে যাবে তখন না যাদবপুর ইউনিভার্সিটি ওই ইয়েতে দেখলে তাদের চাকরি বাকরির ক্ষেত্রে কোনো সমস্যা হয়। এভাবে আর কতদিন, কত পা চাটবেন আর কত ব্যক্তিগত স্বার্থের জন্য মানুষের ক্ষতি করবেন? আবারও বলছি, অবুঝমার কোনো দণ্ডকারণ্যে নেই। অবুঝমার আসে আসলে আপনাদের মনের ভিতরে। সেখান থেকে বেরোন, একটুখানি সমাজের স্বার্থে, একটুখানি মানুষের স্বার্থে কথা বলুন। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যখন আপনাদের বলাই হয়েছে, তখন গণতন্ত্রের স্বার্থে অন্তত কিছু করুন, কিছু, অল্প কিছু। যে ছাত্রছাত্রীগুলো ভোট চাইছে, ছাত্র সংসদ নির্বাচন চাইছে, গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র সংসদ নির্বাচন চাইছে, তাদের পাশে দাঁড়ান। আর পাঁচটা সাধারণ মানুষ যেভাবে ছাত্র সংসদ নির্বাচনের পক্ষে কথা বলছে ঠিক সেভাবেই বলুন। আশা করব আগামীতে সংবাদ মাধ্যমগুলো, এ রাজ্যের সংবাদ মাধ্যমগুলো সেই দায়িত্বশীল ভূমিকা পালন করবে।